বন্ধুরা, ফুটন্ত গরম জলে আটার রুটি দিয়ে অবাক করা রেসিপি বন্ধুরা, একবার করে দেখো বন্ধুরা, স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। তো চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিওটা। দীপার রান্নাঘর স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি নিয়ে চলে এসেছি। চলো বন্ধুরা দেখতে থাকো, ফুটন্ত গরম জলে আটার রুটি দিয়ে কি এমন রেসিপি হয়, একদম অবাক করা রেসিপি। চলো শুরু করলাম। এখানে আমার বেঁচে যাওয়া আটার রুটি রেখেছি, লেচিগুলো দেখো এখানে আমার 3টে 6টা লেচি আছে। তোমরা কিন্তু এখানে আটা ময়দা দুটোই ব্যবহার করতে পারো, কিন্তু আমার বেঁচে গেছিলো, শুধু আমি আটাই নিয়েছি। এই আটার লেচিগুলোকে আমি একটু বেলে নেব রুটির আকারে। তো একটু ছোট ছোট সাইজ করে নিয়েছি আমি। তো এখানে আমি রুটির শেপে গোল গোল করে সুন্দর করে বেলে নিচ্ছি বন্ধুরা। একটা বেলা হয়ে গেছে, এই দেখো একটা বেলা হয়ে গেছে। তো এইভাবে ভাঁজ করে আমি রেখে দিব। এখানে আমি আরেকটা বেলে নিব একইভাবে। সবগুলো বেলে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে আমার সবগুলো রুটি বেলা হয়ে গেছে, আমি ভাঁজ করে রেখে দিয়েছি। চলো এখন দেখতে থাকো আমি কি বানাতে যাচ্ছি। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব জল পরিমাণ মতো। ফ্লেমটাকে অন করে দেব, দিয়ে দেব একটা চামচ রিফাইন তেল। তো এখানে দিয়ে দিব আমি একটা চামচ রিফাইন তেল। এখানে কিন্তু জলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব এই আটা রুটিগুলো। একটা দিয়ে দিলাম, দিয়ে দিব আরেকটা, একে একে করে সবগুলো দিয়ে দিব। এখানে আমি 5 মিনিট ফুটিয়ে নেব জলের সাথে।
তো দেখো এখানে আমি 6টা রুটি দিয়েছি। এখন মোটামুটি 10 মিনিটের মতো আমি এখানে জলের সাথে সিদ্ধ করে নেব। আমি 10 মিনিট কিন্তু জাল করে নিয়েছি জলের সাথে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিব আর নামিয়ে ঠান্ডা জল দিয়ে আমি ধুয়ে নেব। এখানে না আমি ঠান্ডা জল দিয়ে এই রুটিগুলো কিন্তু ঠান্ডা করে নিয়েছি। এখন আমি একটা চাকু নিয়েছি, চাকু দিয়ে আমি কেটে নেব। তো এটা কিন্তু তোমরা স্টোর করেও রাখতে পারো। এইভাবে লম্বা লম্বা করে কেটে নেব। একইভাবে সবগুলো কেটে নেব। এইভাবে দেখো আমার সবগুলো কাটা হয়ে গেছে। আমি তোমাদেরকে উঠে দেখাচ্ছি। দেখো এখনও ঠান্ডা হয়ে গেছে। এই দেখো কি সুন্দরভাবে উঠে যাচ্ছে। তো এইভাবে কিন্তু তোমরা স্টোর করে রাখতে পারো। তো এখানে আমার হয়ে গেছে, আর ওটা আমি দেখাচ্ছি তোমাদেরকে। এখানে দেখো আমার সবগুলো কাটা হয়ে গেছে, কত সুন্দর করে কেটে নিয়েছি। চলো এখন দেখতে থাকো। একটা ফ্রাই প্যান বসে দিয়েছি, দিয়ে দিব সাদা তেল। এখানে 2 চামচের মতো দিয়ে দিলাম সাদা তেল। তো তেলটাকে আমি একটু হালকা গরম করে ছড়িয়ে নেব। আমার তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি একটু ভেজে নেব এই আটার এগুলো, যাতে ভেঙে না যায় সেজন্য আমি একটু হালকা ভেজে নেব। তো এইভাবে একটু হালকা করে ভেজে নিলে বেশ ভালো হয়, তো বানানোর সময় ভাঙবে না। এখানে কিন্তু আমার হালকা করে আমি ভেজে নিয়েছি। তো এটাকে আমি এখন নামিয়ে নেব একটা থালাতে এভাবে নামিয়ে নেব। এখানে ওই ফ্রাই প্যানে আমি 1 চামচের মতো দিয়েছি তেল। যেহেতু নিরামিষ বানাচ্ছি, দিয়ে দিব একটা আলু। তোমরা যদি নিরামিষ না খাও পেঁয়াজ দিতে পারো। আমি একটা আলু দিয়েছি। তো আলুটাকে একটু হালকা ভেজে নেব।
তা আলুতে আমি একটু সামান্য পরিমাণে নুন দিয়ে দিব যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখানে আমি সামান্য পরিমাণে দিয়ে দিলাম নুন। দিয়ে দিব এখানে কালার জন্য সামান্য পরিমাণে হলুদ। আর এখানে দিয়ে দিব কুচনো বাঁধাকপি। তোমরা যে কোনো পছন্দের সবজি এখানে অ্যাড করতে পারো কিন্তু, ক্যাপসিকাম, গাজর। তা আমার এই সবজি ছিল, আমি এটাই দিয়ে দিলাম। তো আলুর সাথে একটু বাঁধাকপিটাকে আমি একটু ভেজে নেব। দিয়ে দিব কুচনো লঙ্কা। দিয়ে দিলাম কুচনো লঙ্কা। দিয়ে দিব আমি এখানে বড় প্যাকেট, এক প্যাকেট ম্যাগি মশলা। তো একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে নিব। এখানে আমার আলু বাঁধাকপি কিন্তু ভাজা হয়ে গেছে প্রায়। দিব হাফটা চামচ গোলমরিচ গুঁড়ো। এখানে আমি নিয়েছি, তো বাচ্চাদের কিন্তু প্রোটিনের জন্য এখানে ভেজ যেহেতু বানাচ্ছি, আমি এখানে সয়াবিন একটু সিদ্ধ করে ক্রাশ করে দিচ্ছি কিন্তু। অবশ্যই এইভাবে করে তোমরা বানাবে, খুবই হেলদি। তো একটু হালকা ভেজে নেব আমি সয়ার সাথে। দিয়ে দিব এখানে সয়া সস। তো এখানে আমি দিয়ে দিব 2 চামচের মতো সয়া সস। দিয়ে দিব টমেটো কেচাপ। তো এখানে আমি টমেটো কেচাপ, তো টমেটো কেচাপটা একটু বেশি করে দিতে হবে। তো টমেটো কেচাপের সাথে একটু হালকা নাড়াচাড়া করে নিব। তো তোমরা কিন্তু এখানে চিলি সসও দিতে পারো। দিয়ে দিব আমি ভেজে রাখা আটার চাউমিনগুলো। তো একটু হালকা হাতে মিক্স করে নেব। দেখো বন্ধুরা কত সুন্দর এই আটার চাউমিনটা, একদম হেলদি, বাচ্চাদের জন্য খুবই একটা টেস্টফুল রেসিপি বন্ধুরা। তোমরা কিন্তু টিফিনেও করে দিতে পারো বাচ্চাদের। দেখো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব সামান্য ভিনিগার। দিয়ে দিব একটা চামচের মতো ভিনিগার।
তো মোটামুটি আমার আটার চাউমিনটা কিন্তু হয়ে গেছে। আর এখন দিয়ে দিব আমি একটা সিক্রেট মশলা বন্ধুরা। তো এটা ঘরে বানানো মশলা, যেহেতু নিরামিষ করছি সেজন্য আমি এই মশলাটা ব্যবহার করলাম। এই মশলাটাতেই কিন্তু আমার এই নিরামিষ চাউমিনটা একদম স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ করে দেবে। তো মশলাটা কি তোমাদেরকে বলবো, সামান্য অরিগ্যানো, সামান্য পরিমাণে লবণ দেবো, কেননা আমি আটাতে কিন্তু লবণ দেওয়া আছে, এখানে আমি আলুতেও লবণ দিয়েছি। এখন আমি সামান্য পরিমাণে একটু ছিটিয়ে দিলাম লবণ। তো আমার আটার চাউমিনটা কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই কিন্তু আমার কমেন্টে জানাতে একদমই ভুলবে না। তোমরা যদি নিরামিষ না খেতে চাও এখানে তোমরা ডিম পেঁয়াজ ব্যবহার করতে পারো। তো চলো সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, সার্ভ করে দেখাচ্ছি। দেখো একদম ঝরঝরে, একটার গায়ে একটা কিন্তু লেগে যায়নি আর ভেঙেও যায়নি বা গলেও যায়নি বন্ধুরা, দেখে হয়তো বুঝতে পারছো। তো দেখো তো কেমন লাগলো আজকের এই আটার চাউমিনটা, রেসিপিটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না বন্ধুরা। দেখো দেখে বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছে, তাই না? তো বন্ধুরা আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। আর যারা আমার ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করে দিবে। তো বন্ধুরা তো আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো এখানে আমি তোমাদেরকে একটু খেয়ে দেখাচ্ছি, এই দেখো অসম হয়েছে বন্ধুরা, অসম। বললাম তো, একদম গ্যারান্টি দিয়ে বললাম, তোমরা অবশ্যই ট্রাই করবে। এই ফুটন্ত গরম জলে আটার রুটি দিয়ে যে এত সুন্দর অবাক করা রেসিপি তৈরি হয়, তোমরা না দেখলে অবশ্যই বুঝবে না। তো চলো বন্ধুরা আজকের জন্য আমি এখানেই শেষ করব ভিডিওটা। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।